তখন মনে করবে একজন দেখছে, ঠিক আছে?
হুম,
এখনো কেউ আসেনি।
শূন্যের পাশে যে মানুষ।
হ্যাঁ, ওই মানুষের মতো চিহ্নর পাশে যে শূন্য।
হুম, দেখেছি।
তুমি এমনি কিছু বলতে থাকো যে
আট উনত্রিশ সেকেন্ড, বত্রিশ, তেত্রিশ সেকেন্ড, পঁয়ত্রিশ, সাঁত্রিশ।
যা ভালো লাগে বা তুমি বলবা যে আগের দিন একটা ভিডিও ছাড়িয়েছি কিন্তু কেউ তো সাহায্য না, ওইভাবে তুমি তোমার মতো সাজায় গুছিয়ে
দে আমি কি বল,
আমি কল
এটা কল করবো।
দেখেছি আমার এক বন্ধু। হ্যাঁ, ওই একদম ভালো দেখা যাচ্ছে। যেই দেখবা এর পাশে এক উঠিছে, তখন মনে করবো একজন দেখছে এই ছবিটা, দুই উঠলি দুইজন।
হুম
ডিস্টার্ব করবে না। কই লোকজন কই? তুমি সে কি কবিতা বলতে চাইলাম?
হুম, না একজন দেখা
আর যারা যারা আসবে তাদের আইডি আবার নিচে থেকে ওই একজন এই ওই এক উঠিছে, তার উদ্দেশ্যে কি সালাম দেওয়া, তারপরে তুমি এমনি কথা বল
কথা বলবো। Assalamu Alaikum রহমতুল্লাহ বরকাত। অনেক লোকের কাছে আমার পাটা অপারেশন করার ভিডিও দিলাম, অনেক সাহায্য অনুভূতি অনেক লোকের কাছে চেষ্টা করলাম। আজ তিনটে বছরে কোনো দরদি ভাইয়ের কাছে আমি কিছু সাহায্য পেলাম না। আমি তো গুণাগার। এই তিরিশ কোটি মানুষের দেশে কত মানুষ আছে দেওয়ার মতো না। আমি হয় দিতে পারি না, সেই সম্পত্তি নেই।
একটু জোরে।
রাস্তার মানুষ এক মসজিদের আন্ডারে থেকে আল্লাহ বিল্লে করে রান্না পাকা করি, সাহায্যের মাধ্যমে সবার কাছে আবেদন করেছে, কিন্তু মেলা জনের কাছে কারোর কাছে আমি কোনো সহযোগিতা পাইনি। কোনো হৃদয়বান ব্যক্তি যদি থাকে আমি একটু সাহায্য করবো।
কি বলবো? বিসমিল্লাহির রহমানির রহিম। Assalamu Alaikum রহমতুল্লাহ। অনেক দুঃখের নিয়ে ভিডিওটা আজ কতদিন পরে ভিডিও দিচ্ছি। তোমার পাড়ার চিকিৎসা করার দরকার। পাড়া যদি দেখাই তা আপনার তো ভয় লাগবে, দেখার মতো না। তবু চিকিৎসা করার এখন তো দরকার। কিছুদিন বেঁচে থাকতে আসা তো বাঁচার আশা তো সেরেই দিয়েছিলাম যে আর বাঁচবো না, কিন্তু আবার দেখছি আল্লাহ বিগত তিন বছর আশাই দিতেছে। যাকে এখন ডাক্তারের মতো একটু চিকিৎসা করতে পারলে কিছুদিন বেঁচে যেতে পারতাম। এভাবে ধুকি ধুকি মরছি। আপনার তরফ থেকে যদি একটু সাহায্য আসতো, পাড়ার চিকিৎসা করাতাম। আমার খাওয়ার জন্যই না, আমার পাড়ার চিকিৎসা। আমার নিজের কোনো এমন কোনো ব্যক্তি নেই আমার সাহায্য দিয়ে পাড়ার চিকিৎসা করাবে। হয়তো কারোর না কারোর আছে, কিন্তু কেউ না। মানুষ তো নিষ্ঠুর। আপনাদের ভিতরে একটু সাহায্যের জন্য আমি কয়েকবার ভিডিও ছাড়িছি, কয়েকবার করেছি, কিন্তু কোনো সহযোগিতা আসেনি। আমার একটা নাম্বারও দিয়ে দিচ্ছি, এখানে নাম্বারটা দেয়া রয়েছে।
ওগুলো না, ওগুলো না, তুমি ফোন দিলে কথা বলো আরো।
দর্শকবৃন্দ, যা ভিডিও দিলাম এই জন্যই সাক্ষাৎকার, যে অনেকদিন ধরে ভিডিও ছাড়ছি, নিজের খাওয়ার জন্যই না, পড়ার জন্যই না। আমার পাটা অপারেশন করার একান্তই দরকার। পাটা আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে। তবে ডাক্তারের মতো চিকিৎসা করতে পারলে এখনো যায় খুঁড়ায় মোড়ায় জীবনে বেঁচে যেতে পারতাম। এখনো সময় আছে, কিন্তু কোনো সাহায্য তো আমার তরফ, আপনাদের তরফ থেকে আসলো না। সাহায্য হাত বাড়িয়ে দিলে আমি পাড়া একটু চিকিৎসা করে বেঁচে থাকতে পারতাম। আপনাদের কিছুই দিতে পারবো না, দোয়া করতাম আর কি, রাত্রি আল্লাহর কাছে কান্নাকাটা করতাম। কারোর না কারো দেওয়ার ক্ষমতা অবশ্য সমর্থ আছে। কোনো হৃদয়বান ব্যক্তি, সহৃদয় ব্যক্তি মনে করে একটু সাহায্যের হাত বাড়িয়ে দিলে আমি জীবনটা নিয়ে যেতাম। দর্শকবৃন্দ, দুঃখের আর কারোর আবেদন আর কি বলবো, কি করবো, সে দিশা দিশা পাইনি। আপনাদের সাহায্য ছাড়া অপারেশন করা সম্ভব না। যে এই দেশে কোনো সহায়তায় ব্যক্তি থাকে, এই দেশে এত টাকা পয়সা মানুষের আছে, আমার নাই নয়, কত মানুষের আছে। আমার মতন একজন মানুষের পিছনে বেঁচে থাকতে চল্লিশ পঞ্চাশ বছরে বুড়ো হয়ে গেলাম ওষুধ খাতে খাতে, পাড়া অ্যাক্সিডেন্ট করে নিজের যা টাকা পয়সা ছিল চিকিৎসা করে বের করে দিলে ডাক্তার ক্লিনিকতে ভর্তি হলাম সরকারি হসপিটালে, ওখানে এক বছর চিকিৎসা হলাম।
যেভাবে ডাক্তাররা বিভিন্ন রকম কথা বলে, আশ্বাস দেয়, চাচা এ ওষুধ নেই সে ওষুধ নেই, বাইরে তো অপারেশন করে নানান দুঃখী সুখী বাড়ি চলে আসলাম। বাড়ি এসে যে জায়গাটা অ্যাক্সিডেন্ট করলাম জায়গাটা আজ তিনটে বছর ছয় মাস কাটাচ্ছি। এই তিন বছর ছয় মাস একই ঘরে একই একা কাটাচ্ছি। দুঃখটা বড় নির্যন্ত্রণা, যন্ত্রণা দেয়, মনের ভিতরে অনেক সময় কষ্ট দেয়। দুনিয়ার মানসিকতা চিন্তা করি, আল্লাহর কথা চিন্তা করি, দুনিয়ার কথা চিন্তা করি, মানুষ কত অসহায়। আমার তো হয়তো আমি অনেক মানুষ আছে কারা তারা কাঁদে কাঁদে খেয়ে শুকে পড়ে, অলিগলিতে কোনাকাঞ্চিতে পড়ে আছে। দেন দুনিয়ায় কিছুই থাকবে না, খালি হাতে একদিন সবাই চালিয়ে যাবে, যেটুকু করে যাবেন ওইটুকুই তার পাওনা প্রাপ্য, পরকালে আখেরাতে পাবেন। কি আর বলবো, দুঃখের কথা বলার আর আমার কিছু নেই। আপনারা আশা করি আমার কথাগুলো বুঝেছেন, দেখেছেন। লাস্টে আমার পাড়া একটু দেখাই দিয়ে আপনাদের একটু দেখলে আপনারা বুঝতে পারবেন বর্তমানে কি অসংখ্য যন্ত্রণা না দেখালেই তো বোঝা যাবে না। দেখেন পাড়া নিয়ে কি ভুগিয়ে আসছে, ভুগছে। এটা অপারেশন করে এটা পরিষ্কার করতে হবে। অপারেশন করে এখন তো কেটে হয়, অপারেশন করে কেটে বাদ দিতে হবে, আর নয়তো পাটা অপারেশন করতে হবে। আপনারা দেখেন লাগানো গোশ, রটখট কিছু নেই, তো পাড়া কি অবস্থার ভিতরে আছে। অপারেশন করা একান্তই দরকার। আপনারা একটু সহায়তা করলে আমি তো অপারেশন করতাম। দেখেন সবার মাথায় দুঃখটা শেয়ার করলাম, মনের কথাগুলো শেয়ার করলাম, যদি আপনাদের ভালো লাগে। মানুষ হিসেবে আমি একদম একশো কোটি মানুষের ভিতরে তো একজন না একজন তো মানুষের দয়া হবে, একজন সাদা ব্যক্তি আছে। বা বারবার ভিডিও দেখানো উচিত না, তবুও দেখাই কেন, হয়তো প্রতারণার শিকার হয় মানুষ, কতভাবে ভিডিও অডিও বিভিন্ন রকম করছে ফেসবুকের মাধ্যমে, কিন্তু এটা বাস্তব ভিডিও, এটা আমার নিজস্ব ভিডিও, নিজেই বেদনাময় যন্ত্রণাময় কথা, মনের আবেগ হয় একজনের সহযোগিতা আপনাদের কাছে কথাগুলো শেয়ার করি, এই আর কি। ভালো থাকবেন, সুখে থাকবেন, দোয়া রাখবেন। আমার নাম্বারটা দিয়ে যাচ্ছি, zero one double three zero six zero six five four five six zero two, zero one double three zero six four five six zero two. এই নাম্বার আমার নগদ অ্যাকাউন্ট খোলা আছে। যদি কারোর কোনো মন চায় দু চার পয়সা সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার, একটি ওষুধের পয়সা, আপনার মধ্যে ধন্য হবে। এই বলে আমার কথা আমি রাখছি। আলহামদুলিল্লাহ, ভালো থাকেন, সুখে থাকেন।
মেলা দিকিস তো আমাদের দয়া হবে না তোমার বললেই। এই নাম্বারটা দিয়ে দাও, ঠিক আছে। এই লাইভ ভিডিওটাই ভালো হয়েছে। প্রতিদিন একটা করে করতে থাক তোমরা দুই বাপু, তা যায় কপালে যা দুপুর থেকে একটা সাহায্য আসলে মনে করবে হয়ে গেল।